বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙি, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙি, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়, ও অন্তরা আমার এই অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়, ও অন্তরা আমার এই অন্তর পুইরা যায়, ও অন্তরা আমার এই অন্তর পুইরা যায়। দাদা কথাই বলে না, যার বউ নি তার মাথা ঠিক নি। মারিদা আমার সব ছিল, এই 6 মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দেওয়া চলে গেল। মারিদা সেই তো পাড়া ছেঁড়া বলছে, কানা তোর আবার নতুন করে বিয়ে দেবো। আর দাদা আমি বিয়ে করবো না, বিয়ের নাম মুখে নেবো না, আর কোনোদিন মেয়ের নামও মুখে নেবো না। এখানে সবসময় বন্ধুরা থাকে, আজকের বন্ধুদের কাছে মনের কথাগুলো খুলে খুলে বলে বলে গেছি, কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো দিনি?
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের। আচ্ছা দাদা, আচ্ছা আমার কেউ কে বান মারলো নাকি বলো দিন? আমার কি বিয়ে থাই একদম হবে নি? তা কেউ যেন মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তেছি, তাই চিন্তা ভাবনা করেছি বিয়ে থা করবো না, আমার দুটো বন্ধু আছে তার সঙ্গে দেখা করে বাড়ি চলে যাবো।
হাই রে, হাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হাই বল্টু, হাই, এইদিকে এইদিকে এইদিকে, কেমন আছি বল?
বন্ধুরা আমি মোটে ভালো নেই।
কেন কেন?
এটা তুই কলকাতা কবে এলি?
এই তো আজকে এলাম।
হ্যাঁ আজকে এসেছিস? তো এখন দেশে কি করছিস?
হ্যাঁ হ্যাঁ, দেশে দেশে রোয়া কাজ করছি।
হ্যাঁ না তোর হাত নি রোয়া কাজ করছিস?
কেন এই মুড়ো দিয়ে মাল গুঁজে দিচ্ছি?
আচ্ছা আচ্ছা, এই আমাদের সেই নাটের খবর কি বলতো? হ্যাঁ
না সে আছে, সে সারা আমরা মরে গিয়েছে।
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। হাই বন্ধু,
হাই নাথ, হাই ভাই, আয় আয়
হাই,
এই তো।
আয় আয় আয়।
আয় ভাই আয়, বাবা রে,
হ্যাঁ, এই কেমন আছিস, কেমন বল?
বন্ধুরে আমি মোটে ভালো নি রে, আমার বউ আমার ডিভোর্স দা চলে গেছে বন্ধু।
কেন কি হয়েছে কি? এই রে, তোর বউ চলে গেছে?
হ্যাঁ আমি তো সেই দুঃখে রেল লাইনে মাথা দেবো বলে গেছিলাম, সবাই বন্ধু রেল লাইনে ওপরে গেছি, আর ট্রেন আমার মাথার উপর দিয়ে চলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্রেন তোর মাত্র চলে গেছে, এখানে বেঁচে আছি।
হ্যাঁ আমি তো ওভার ব্রিজের নিচে ছিলাম, আর ওভার ব্রিজের উপর থেকে ট্রেনটা চলে গেছে,
কি করে বেঁচে আছি? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
তা সে আবার মাথার উপর দিয়ে যা হলো নি।
এই তোরা বলে গাঁজা মদ খেয়ে বলতেছে, ও আমার বেটা ঠিক, ও হেভি মেয়ে, পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
কেন? হ্যাঁ, এ বাবা রে, ও বাবা রে, শালা দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হয়েছে?
শুধু তাই, তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ, দু ছেলের মা আবার তিনবারের মাথা তোর সঙ্গে।
হ্যাঁ, সবে বিয়ে পেরেতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি করতেছে।
তারপরে তারপরে হ্যাঁ, সেই বাচ্চা দুটো।
হ্যাঁ, ওই কানাকাটি দেখে আমার বউ কি বলছে জানিস?
আচ্ছা, হ্যাঁ, কি?
বলে এই দেখ, এবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে বাচ্চা ফেলে আউট।
আর সে বাচ্চা দুটো,
এই অধম মানুষ করতেছে।
হ্যাঁ মানুষ কয়।
মানুষ কর, মানুষ কর। এ বন্ধু, তা তুই তো লোকের খবর নিয়েছিস, তোর খবর কি?
হ্যাঁ, এ বাবা জানি না,
না,
কি
সেবারে আমার সিংহর সাথে দেখা হয়ে গেছে।
দেখলি?
সিংহ সঙ্গে দেখা হয়েছে?
বন্ধুরে, সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
আমার হাতে তো কিছু নেই, আমি কি করব?
হ্যাঁ, কি করলি?
আমি ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
এ বন্ধু, তার মানে?
বুঝতে পারিনি, আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
না, শালা বড় হাম্মর।
এ সারা কানা শুধু আমার মারতেছে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ, এ তা বন্ধু, তা তোর বউ চলে গেছে, তা এখন খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলিস বন্ধু, নিজে রাঁধছি আর নিজে খাচ্ছি।
কি রান্না করেছিস কি?
ওই জানা শরীরে চিংড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি চিংড়িটার পুঁই শাকতে ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ, শালা ওটা ঘ্যাঁট নয়, ওটাকে বলা হয় ল্যাবড়া। ল্যাবড়া।
তা বন্ধু রে, কুমড়ো কিনতে গেছি, দেখি একটা কাকা কুমড়ো বিক্রি করছে।
ভালো,
হ্যালো কাকা, তোমার কুমড়ো কত করে?
হ্যাঁ ভালো।
বলতে 60 টাকা কিলো।
ও বাবারে, হেভি দাম।
তাহলে ওই দানা বাদ দিয়ে আর 1 কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে না?
1 কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে গেছে।
ঠিক করেছে।
কেন?
শালা বাজারে কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে 1 কিলো কুমড়ো দা। নিজের ওজন মাপা সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস।
ওই করি না। আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাকে বলা হয়?
কে আমরা প্রতিবন্ধী বলে?
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
হ্যাঁ,
যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
এই রে,
হ্যাঁ বন্ধু, ঠিক বলেছে, ঠিক বলেছে।
এ বন্ধু, আমি তো সেবারে হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলাম তো।
তুই খোঁড়া লোক, তুই হেলিকপ্টার সঙ্গে দৌড় পূজা করেছিস?
হ্যাঁ বন্ধু, হেলিকপ্টার সঙ্গে আমি ছুটছি
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
ছুটছি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
শালা হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
এই রে,
লাস্টে কি করলো জানিস?
কি করলো?
শালা উড়ে চলে গেছে।
শালা বিরাট হাম্মর, তুই কোথায় গেল বল শালা?
আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে মরবে। হ্যাঁ, ও তো বিপরীত ঠেলে মারতে পারবে না, শালা মরবে।
এই এই বন্ধু, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, কিছু উত্তর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কি বলতো?
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, না রে বন্ধু, গার্লফ্রেন্ডের মা।
কেন সব প্রাণী ঘুমায়? কে ঘুমায় না কই বল? কি করে?
বন্ধুরা, আমার বউ চলে যাওয়ার পরে আমি একটা মেয়ের কাছে ফোন করি।
হ্যাঁ, কুরুত কুরুত।
তা যখন ফোন করি, শুধু মেয়েটা বলে দেখো মা জেগে আছে।
হ্যাঁ, এই রে,
রাত্রেবেলা ফোন করে বলা মা জেগে আছে, দিনের বেলা ফোন করে বলা মা জেগে আছে।
এই রে, এই রে।
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে, ওই কথার কথা, আমার একটা প্রশ্ন আছে, আমি মোটে উত্তর খুঁজে পাচ্ছি না।
কি কথা, কি বলল?
আরে বল না, দুই বন্ধু উত্তর দিয়ে দেবো।
দিবি?
হ্যাঁ,
আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন ঘরে চালে হয়?
কেন? হ্যাঁ,
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ, প্রশ্ন।
দেখেছিস?
এই সব ফোনে কোনো উত্তর আছে বল?
দেখো দিনি পৈন ছিল বলেছি উত্তর পাইনি, তাই তুইও পাইনি। তুই জানিস আমি তো এতদিন চাকরি করতাম।
হ্যাঁ চাকরি করছিস?
হ্যাঁ, পরীক্ষায় গেছি, পরীক্ষার হল থেকে আমার ঘাড় ধাক্কা মেরে তুলে দিল।
হ্যাঁ,
কেন কেন?
কেন কেন?
বন্ধুরে, আমি পরীক্ষা দিতে বসেছি,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
আমার সামনে একজন বসেছে, আমি তার দেখে দেখে লিখতেছি।
ভালো কথা।
সে লিখেছে কি জানিস? সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
হ্যাঁ,
না
তার মানে?
মানে শক্ত হয়ে থাকতুক, ভেঙে পড়তো না, শক্ত হয়ে থাকতুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা ভালো ভাষায় লিখেছে, সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি লিখেছি?
আর আমি তো ঠিক মতো দেখা পাইনি। আমি কি লিখেছি জানিস? আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
হ্যাঁ,
শালা বড় শিক্ষিত শালা, কই রে শালা বড় শিক্ষিত শালা।
তাই পেলে ওরা ওর মার।
শালা এংড়ে কে এংড়ে শান্ত হয় শালা। এ তুই জানি না বন্ধুরে, বললে বিশ্বাস করবি নি, আমি একদিন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়ে জানিস?
না বাংলা খেয়েছিস?
হ্যাঁ, বাংলা খেয়ে আর হামলা হয়ে ঘুমাচ্ছি।
বাহ বাবা,
বন্ধুরে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
আচ্ছা, ও বাবা বিরাট চাকরি।
ও বাবা, বিরাট মানে কি, ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
মিষ্টি খাবি?
আচ্ছা,
বন্ধুরে, আমার কাছে ফোন এসেছে, মানে একটা ঘরে আগুন লেগেছে, তোমার এক্ষুনি আগুনে জল দিতে যেতে হবে।
হ্যাঁ,
যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো সঙ্গে সঙ্গে চলে গেলাম, গিয়ে বন্ধু আগুনে জল দিচ্ছি, এত জল দেওয়া দিচ্ছি,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
সেই ঘরে এতটা করে জল।
বাবা চান করা যাবে তো।
বন্ধুরে, আমি যেন সেই জলে খালি হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খাচ্ছি,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
হাপটা হাপটি খেতে গেলে খেতে খেতে ফটাস করে ঘুমটা ভেঙে গেছে।
আচ্ছা,
ঘুমটা ভেঙে যেতে আমি কি দেখলাম জানিস? কি?
কি দেখলি?
আমি তো বিছানায় পেশাব করে শুয়েছিলুম।
শালা কানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর তুই মার খেয়ে খেয়ে মরবি।
এই বন্ধু, এই তা তুই সেবারে শ্মশানে ঘুরতিলি কেন?
হ্যাঁ, আমার জুতো হেরে গেছে না বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন বন্ধু, যে শালা জুতো নিয়ে গেছি ও যেখানে থাকুক না কেন
হ্যাঁ
হ্যাঁ,
এই শ্মশানে ওর আসতে হবে।
সে কবে মরবে তবে শ্মশানে আসবে, তবে শালা জুতো নিয়ে ঘরে মানা।
ওরা একটু দেখে দিতে পারি শালা কোথায় গেল বলতো?
এই দাদা কি করে, দাদা কি করতে, দাদা কি করতে, এই দেখ, নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যে নাকের ভিতরতে হিরে মুক্ত বের হচ্ছে।
কি করতে?
শালা হাম বড় একেবারে। এই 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 কানা লোক পুকুরে পড়বি, এই ভয় পাস না, এই ভয় পাচ্ছি কেন তোরা? ভয় হ্যাঁ থাম, আমার ফোন এসেছে।
কি কি হলো? কি কি আছে কি? শালা কুত্তা তো মেরে দে শালা,
এই দাঁড়া, আমার ফোন এসেছে, দাঁড়া ফোন এসেছে।
রিসিভ কর, রিসিভ কর, রিসিভ।
আর ডিসপ্লে ভেঙে গেল।
কথা বল।
ক্যাং ক্যাং করে না, থাম, এর রিসিভ করার 2 সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো অফ হয়ে যাবে।
ও শালা দামি ফোন তো।
হ্যাঁ হ্যালো বলি, দাঁড়া, হ্যালো বলি, দাঁড়া, হ্যালো।
এই কথা বল, কথা বল।
ও তুমি তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে চলে যাচ্ছি। হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
এ বন্ধু কে ফোন করেছে?
হ্যাঁ চুপ কর, বোন ফোন করেছে, বোনের সাথে শালা সব সময় সন্দেহ।
ও আচ্ছা ঠিক আছে বন্ধু।
হ্যাঁ বোন ফোন, হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, দাঁড়াও।
এ বন্ধু কার বোন?
চুপ কর শালা, একটা হাত কাটার বোন তো।
এই শালা তুই আমার পুরো সামনে বলিস, শালা শালা খোঁড়া শালা।
এ বন্ধু আয় আয়, বড় বিপদে পড়েছি, আমি যাবো আর চলে আসবো, তোরা দুজনে মিলে একটু গল্প কর, আমি যাবো আর চলে আসবো।
হ্যাঁ
বেরো বেরো শালা, কেন বেরো।
শালা ওই আটটা পা কেটে নেবো কোন দিন দেখি।
শালা বন্ধু হয়ে বন্ধু
এই এই ভয় পাইনি, আমার ফোন। এ বাচ্চাটা দাঁড়া, দেরি কর, ফোনটা বার করে দাঁড়া, সাইডে সাইডে। হ্যাঁ
শালাকার টোনগুলো দেখো,
হ্যালো, কে ভাতার মারি?
তোদের ভাতে হাঁড়ি সাপ ঢুকেছে।
হে বন্ধু বলে শোন, আমার ভাতারি আলগা বুঝলি, মনে হয় কুকুর চাটবে, আমি যাবার ঢাকা দিয়ে এখন চলে আসবো।
এ বন্ধু, এ বন্ধু শোনে বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, যা সবাই সবার মতো চলে গেল। মনে করেছিলাম বন্ধুদের কাছে মনের কথাগুলো খুলে বলবো, তা কে কার কথা শুনলো, যে যার মতো সে যার বেরিয়ে গেল। হ্যালো, হ্যাঁ হ্যাঁ কি, হ্যাঁ আশা, হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ তুমি আগিয়ে আসছো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি যাচ্ছি।
জল চুক চুক করবে, জিভে জল চুক চুক করবে, দেখবে যখন আমার দু চোখ ভরে, সামনে এসে যাই না তুলে ধরে। বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজনকে দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি, আমি নিজে হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একজনকে একটা টাইমও দিয়ে ডেকেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে, ওরা এলো বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না দিল মনটা দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু। I Tumpa, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
হয় না, আমি তো দেবই তো। এখানে এসো, এখানে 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 এসো।
বাবা তুই ব্লাউজ গায়ে দিয়েছে না সায়া গায়ে দিয়েছে?
এটা বাটারফ্লাই ব্লাউজ, তুমি তো জানো না।
হ্যাঁ হ্যাঁ হেভি মাল পড়ে গেছে রে।
উমা না, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো, ওই জন্য তোমার আমি এত ভালোবাসি।
হ্যাঁ টাইম জ্ঞান আছে বলো। হ্যাঁ কেরম ভালোবাসে?
তোমাদেরকে আমার কি মনে হয় জানো তো, আমার সোনাটা, আমার মানুটা, আর কিছু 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 কিছু।
কি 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 এই রে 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 এই রে রে এই ওরা বলুনি, ফট করে মা বলে ফেলবো। এই এই আইকিরি, এই তুই জানো তোমার কথা সবসময় আমার মনে পড়ে।
তাই?
হ্যাঁ যখন বৃষ্টি হয় আরো বেশি মনে পড়ে।
হ্যাঁ, আমি তো জানি ওই সময় মনে পড়বে, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে ইচ্ছা হয়, তাই তো?
হ্যাঁ কেন? হ্যাঁ না, যখন বৃষ্টি এসে সেবার তোমার বাড়ি এসে আর ছাতা ফেলে গেছি, যখন বৃষ্টি হয় সেই কেশি ফলে ছাতার কথা মনে পড়ে আর তোমার কথা মনে পড়ে।
তাহলে হ্যাঁ,
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের।
Hi to see,
I তো ভালোবাসি, অনেকদিন পরে পেয়েছি।
বাবা তুমি কেউ খেয়ে নেবে নাকি গো? এ বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি কি দাদা? ও শালা এবার আর কাদা করে দেবে।
বাবা তুমি লোকাও, কোথায় যাবে বলো দিনি?
আমি কোথায় যাবো? হ্যাঁ লুকাবো, কোথায় যাবো?
এই তুমি খাটে তোলা, তার বাবা ওটা লোকানোর জায়গা না, তুমি খাটে তোলায় ঢোকো।
খাটে তোলায় সিগনাল আছে।
হ্যাঁ বাবা আমি লুকিয়ে দিচ্ছি।
আমি কি বলি শোনো, তোমার দাদা চলে গেলে আমার খাটে তোলা থেকে বার করে দেবে, দিলে আমি পেছনে দরজা দিয়ে পালাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে যাবে কিন্তু, ধরা পড়ুনি যেন, আস্তে।
হ্যাঁ তাহলে খাটে তোলা ঢুকতেছি, খাটে তোলা ঢুকতেছি।
hi to see, I am coming.
O sir এখানে এসো। এই কাটা হাতটা সাবধানে রাখবে বলে দিলাম।
এই কাটা প্রচুর গুলোচ্ছে।
ও আশা, তুমিও তো ঠিক টাইমে চলে এসেছো গো, তোমার ভালো টাইম জ্ঞান, তার মানে তুমি বড় শিক্ষিত তাই তো?
হ্যাঁ হ্যাঁ বিশাল Hi fi hi fi.
হে তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি MFIS,
হ্যাঁ তার মানে
তার মানে ম্যাট্রিক ফেল হওয়া সাবজেক্ট।
তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। ও তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে।
হ্যাঁ
মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পড়ে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পড়ে ফাঁকা ঘরে। দাদা এই সেই পুকুরের পাড়, আমি অন্ধ মানুষ, আগেরবার আজ থেকে মুখ ভাই পড়ে গেছি, কিন্তু আশা তো বললো আমাকে আগিয়ে আসবে, এখন আসছে না কেন বলো তুমি?
এই বাবা ওটো পড়ে যাচ্ছি, আই মুখ গুজে পড়ে যাচ্ছে দেখেছো? হ্যাঁ
যা হয় হোক গে, এই পুকুর পাতাটা হাং মেরে
তে তো
কে তো
দেখি। আশা, ও আশা,
কি হলো?
এ বাবা সর্বনাশ হয়ে গেছে, সে আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি আছে কি? কাকা
হ্যাঁ কোথায় যাচ্ছ? ধরা পড়ে যাবে।
শোবো কি কোথায়?
তের বাবা শুতে হবে না, লোকাও তো। ওই দেখ আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে, তুমি নুলো মানুষ, চেয়ারে পা দিয়ে আলমারি মাথায় উঠে যাও একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই যাই, এই যাই।
যাও
আশা,
পল্টু। এই হাত হাত কোথায় যাচ্ছ? এদিকে আমার গার গন্ধ পাচ্ছে না মনে হয়, আস্তে মুখ গুজে পড়ুন।
হ্যাঁ তুমি তো আগে আমাদের সেন মারো না, ওই জন্য তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
হ্যাঁ মারি তো, তুমি বুঝতে পারো। আমি তো জানি কষ্ট হবে, ওই জন্য তোমার বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না, চলো দুজন অন্য কোথাও পালিয়ে যাই।
তুমি আমার সঙ্গে পালিয়ে যাবে?
কেন যাবো না? তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আমি যা খাবো তুমি তাই খাবে।
খাবোই তো
দেখো আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো মানে আমার মধ্যে একটা টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
অবশ্যই।
তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
বিড়ি
দাদা অনেক কষ্টে খাটে তোলাতে বেরিয়েছি, এই ফাঁকে পালাই, যদি ধরা পড়ে যায় একটা ঠ্যাং খোঁড়া আছে আর একটা খোঁড়া করে দেবে, তখন কি আমি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাঁকে কেটে পড়াই ভালো।
কি ভাই নাতি এখানে?
শালা যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়।
ঠিক আছে কেন?
তুই এখানে কি জন্য এসেছিস?
আমি ধরো মাসি বাড়ি আসি তো।
আমি তো ধরম বনে বাড়ি এসেছি তো।
এ কেমন না ঘরে তো কথা বলছি বুঝলি,
হ্যাঁ রে, গোলার কণ্ঠস্বর খুব চেনা পরিচিত।
কি করি বল?
তুই যেখানে ছিলি ওখানে থাক, আর আমি যেখানে আছি ওখানে থাকি।
থাকি। হ্যাঁ।
ও শালা কি করে শুধু দেখবো।
আই, তুমি তো এমনি পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
একদম। আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
ওয়াও!
এ বন্ধু কি ভাই সেটা কোথায় রে?
দুবাই। ও শালা তিন ভাইয়ের মাঝখানে।
এই, তোমাকে আমি বারবার করে বলেছি না, আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো?
তা আমি এনেছি তো, আমার বোর কান্দে সোনার পাশার জিনিস নিয়ে চলে গেছি।
কি এনেছো দেখি? ও মাই গড,
তুমি নে নাও,
এই ঘরের ভিতর শালা কানা আছে,
ও মাই গড!
সেই সারা দু চোখ ঢুকেছে।
শালা ভিক্ষা করে খায়, বয়ে সোনার জিনিস নিয়ে চলে এসছে, আক্রমণ চালা।
হ্যাঁ হ্যাঁ, চল আক্রমণ আক্রমণ।
মুড়নে মার, শালার মুড়নে গুঁজে দেবো।
আমি তোমার ছাড়া বাঁচবো না।
মার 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 শালা মার মার।
এই কে রে, কে? এ বাবা, ধরা পড়ে গেছি।
কারা রে ভাই?
তুমি সব দেখা পাও, কিচ্ছু দেখা পাও না।
হ্যাঁ
ও বন্ধু,
শালা দুটো পুরোর মাঝখানতে এলি কি করে তুই?
এই বন্ধু তুই এখানে কি ব্যাপার?
কি করে এলি?
হ্যাঁ আমি বলি শোনা, ধরম মনে বাড়ি, আমি একটু কথা বলে এখন চলাবো, তোরা দুজন গল্প কর।
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা আমার পিসতে দেবো না বাড়ি ভাই, আমার 2 মিনিট সময় দে, আমি দুটো কথা বলবো এক্ষুনি চলে আসবো।
এই চুপ করো, কারোর কোথাও যেতে হবে না। রাতের বেলা তোমরা সবাই যখন আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপর চুপটি করে বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
আচ্ছা,
আচ্ছা আমি কি বলি, চরিত্রহীন চা না চরিত্রবান চা?
মানে?
বুঝতে পারোনি? চরিত্রহীন চা কাকে বলে?
কাকে?
তোমার বাড়ি কাঁচের গ্লাস আছে, ওই গ্লাসে করে দিলে ওটা চরিত্রহীন চা বলে।
হ্যাঁ, কেন?
কাঁচের গ্লাসে অনেকে মুখ দিয়ে খেয়েছে তো, সবার ঠোঁটের পশ পেয়েছে, ওর চরিত্রহীন হয়ে গেছে। আর চরিত্রবান হলো মাটির ভাঁড়, মানে কেউ মুখ দেয় না, আমি প্রথম মুখ দেবো, ওটা চরিত্রবান বলে।
দেখি বকো না তো, আমি কিসে চা দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
খোঁড়া পাটা অবশ হয়ে যাচ্ছে, ঠিক ঘাড়ে তুলে দিই।
ওর জন্য আলু ভাতে ভাত বসাও।
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম।
খা খোয়া।
এরা তিনজনই আমাকে ভালোবাসে, এখন আমার একটাই করণীয়, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু বুদ্ধি বের করতে হবে। এখন কি করি, কি করি? আইডিয়া! বাঁচাও, বাঁচাও!
এই কোথায় কি হলো?
শালা যাইনি তুই।
এই তোমার কি হলো কি?
এই দেখো, আমি যে বিষ খেয়েছি।
হ্যাঁ দাদা, মেয়েটা বিষ খেয়েছে, এক্ষুনি থানা পুলিশ হয়ে গেলে আমি খোঁড়া লোক জেলে যাবো। বাবা ওর থেকে আগে ভাগে কেটে পড়ি। বাবা ফোনে ফোনে ভালোবাসা, ইয়ে চলে গেলে ফোন আছে, আবার ভালোবাসা আসবে, কেন টেনশন নেবো, কেটে পড়ি। আমি কি বলছো, মাল বাইরে ঢালো, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবো।
আমাকে বাঁচাও, আমাকে নিয়ে চলো না, দেখা যেও না, না আবার নিয়ে চলো না।
ও টুসি, এ তুমি কি বিষ খেয়েছো?
ওয়াশার, আমি হামলা বিষ খেয়েছি।
ভাগ্যিস তুই ফক বিষ খাও নে। আবার তুই চেহারা বিষে গেটা বেরোচ্ছে, মনে হয় মরে যাবে, এখন থানা গুলো যাবে।
ওয়াশার, আমাকে বাঁচাও, আমাকে নিয়ে যাও।
আর এখন তো পালাই।
বল্টু, বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও বল্টু, বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে।
এই দেখো আমি অন্ধ, মানে আমি তোমার কোথায় যাবো নি? এই তুমি বিষ খেতে গেলে কেন? আমি এখন তোমায় নিয়ে কি করি বলো তো? আমি কি বলি তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নার্সিংহোমে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি। তোমরা আমার তিনজনেই ভালোবাসো না? তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম, আজ বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসো।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব।
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব।
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা। এই আয় কেউ শোনো, আমার সঙ্গে চলে যাবে, চলো।
এই তুই এতক্ষণ কোথায় ছিলি?
এই ডাক্তার কাছে গেছি, ডাক্তার বলেছে রুগী না দেখে ওষুধ দেবো না, তাই রুগী আনতে এসেছি, আমি রুগী নিয়ে চলে যাচ্ছি।
ভাই আমি কি বলি শোন, রুগী যাবে না, তুই ডাক্তারের ডেকে আন।
এই আমি আর ভালোবাসি রে,
আমি তোর তো বেশি ভালোবাসি।
আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
না
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বল্টু, হ্যাঁ বল্টু,
চল হট।
চল হট। दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा।
এই মামা বাবা শালা,
এই শালা, তুই কি মেয়েটার মেরে ফেলবি বলে গেছি?
হ্যাঁ, এ আমি বুক চেয়ে তোমার টুসি আমার।
বাবা তুই তোর
টুসি আমার।
হ্যাঁ
শালা হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখ তেরা নাম লেখা। ও বাবা, এ তুই জন্য কি করেছি কি? এ
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরে দিয়েছি।
আইডিয়া, জীবন ফিরিয়ে দেয়, জীবন ফিরিয়ে দেয় কে রে?
কেন জীবন ফিরে দেয় কে? জীবন ফিরে দেয় বাবা।
বাবা।
হ্যাঁ হ্যাঁ।
তা তুই বাবার মতো কাজ করেছি, বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতিছি।
হ্যাঁ, বেরো বেরো।
বেরো শালা বেরো, বেরো এখানে বেরো শালা হাম বড়।
হ্যাঁ, বাবা এসে করে, বাবা হয় তোর বাবা হয় এসে করে।
হ্যাঁ তুই কি করেছি?
আমি তো টুসি মারা যাবে, ও টুসি নয় ভুচিয়ে দিয়ে।
হ্যাঁ আবার আইডিয়া। এই ভুজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে।
হ্যাঁ করেছি তো।
তাহলে তুই ছেলের মতো কাজ করেছি, তার ছেলে হয়ে মার সাথে লাইন মারতিছি।
এই শালা কায়দাই মারতে শালা।
হ্যাঁ বেরো শালা বেরো।
এই এখন বস, শালা কি করে দেখবো, বস।
তাহলে কেউ নেই, সবাই চলে গেছে, তাহলে আমি পড়ে আছি, তাহলে আমার সাথে চলে যাবে।
হুম, এই চুপ করো।
এই রে,
তুমি মানে চলে যাবে বলছো, তার মানে তুমি আমার বিয়ে করবে তাই না?
হ্যাঁ
তোমরা কিন্তু সবাই বলছো আমাকে বিয়ে করবে, তো আমাকে বিয়ে করলে বিয়ের পর তো খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তা তোমরা কে কি ইনকাম করো আগে বলো শুনি।
আমি আগে বলবো,
তুমি
শালা হাম বড় আগে বলুক, বলুক শালা বলুক।
বলো।
সাইড দে, সাইড দে।
বেকার চান্স পাবি না, সরে যা।
আরে বলো বলো বলো।
হ্যাঁ, আমার ছোটবেলার স্বপ্ন ছিল, ছোটবেলাতে স্বপ্ন ছিল আমার চারিদিকে লোক ঘিরে থাকবে আর দু হাত ভর্তি পয়সা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও মা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
বড় চাকরি করে যা।
হ্যাঁ, আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
এই তুমি কি চাকরি করো বলো বলো? বেরো
শালা ভিখারি।
লাঠিটা দে না শালা, মানা শালার।
এবার আমি বলবো,
হ্যাঁ
তুমি।
আমার বাবার স্বপ্ন ছিল
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
যে তুই এমন একটা ব্যবসা করবি
আচ্ছা,
হ্যাঁ।
তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
ও বাবা,
তুমি এত বড় মাপের ব্যবসায়ী,
আমার হবে না
হাই ভাই, কেন হয়তো ফুচকার দোকান দি
কি ব্যবসা করো? দূর হ।
শালা। ফুচকা দোকানে বড় গল্প করতে শালা মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মানাস করার আগে হাত ধুই, বড় জ্বালা করে রে।
লাঠিটা দে না শালা।
শালা বড় দোকানদার।
হ্যাঁ শালা ফুচকা দোকান আমার সাইনবোর্ডে লিখে রেখেছে, আমার ফুচকা খেতে হলে দিল বড় করলে হবে না, গাল বড় করতে হবে। শালা হাম বড়।
এদিকে এসো, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো?
হ্যাঁ বলো। হ্যাঁ দে বাবা টপি আমার দে বাবা, আমি যে কাজ করি শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
আরে বলোই না কি করো। আরে শুনি।
আমি তো সরকারি কাজ করি।
সরকারি? এই তুমি কি করো বলো বলো বলো।
হ্যাঁ জানো না, আমি তো 100 দিনের মাটি কাটা কাজ করি।
হ্যাঁ আমি জানি না। বেরো।
শালা কই রে? কোথায় গেল বলতো?
এই শালা কানা, তুই আমার এলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
শালা একসঙ্গে কাজ করি, ও বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না, একসঙ্গে কাজ করি।
এই তো 100 দিনের মাটি কাটা কাজ, ওটা সরকারি কাজ নয়।
হ্যাঁ
দেখো আমি তোমায় ভালোবাসি, তুমি আমার সঙ্গে চলে যাবে, চলো।
এই চুপ করো। আমার বিপদের সময় তোমরা কেউ ছিলে না, এই বল্টুই একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করব।
মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল।
হ্যাঁ
হাই গো সোনা বন্দে কোন দোষে কাঁদাইলো আমার, হাই গো সোনা বন্দে কোন দোষে কাঁদাইলো।
শালা থামবি।
হে বন্ধু বলেছিলেন সে যখন আমার ভাগ্যে হলো নি, সেই তোর বিয়ে হচ্ছে, অন্তত বৌমাতে বলে দূরে খেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, যা যা বন্ধু, দুঃখ করিস না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
শালা।
আর আমি কি বলিস, আমি তোমাকে এখানে রাখবো না, আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাব।
দাঁড়াও, তুমি তো আমার অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখন আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা? বিধবা, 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 বিধবা।
বিধবা, তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না জানি তুমি কার সঙ্গে কত কিনাই করেছো। আমি একজন অন্ধ মানুষ, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে আমি আর তোমার সঙ্গে নেই, আমি আমার মতো চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা মেয়ের যখন তার স্বামী মারা যায়, সে সমাজে এর চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার রকে বসে থাকা চেংড়া ছেলের দল তাকে থেকে বাজে বাজে টোন টিটকিরি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো। তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো?
পারবে?
হ্যাঁ, আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল, আর আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি নয় একজন বিধবাকে বিয়ে করলাম।
বলো। সত্যি?
प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना।
मर जाएंगे आशिक मरना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना।